ও ভাইরা, এত বড় আদম আর হাওয়া একটা হুকুম অমান্য করে কি অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জত হয়ে জান্নাত থেকে বহিষ্কৃত হলো। আপনি আর আমি কতগুলি হুকুম অমান্য করি। আমার বাংলাদেশ 1947 থেকে আজকে 2025 পর্যন্ত আল্লাহর কয় হাজার কয় লক্ষ হুকুম পার্লামেন্টে বসে বসে অমান্য করেছে, হিসাব করে পারা যাবে? 2024 আল্লাহ দিয়েছেন বান্দাদেরকে, বান্দারা তোমরা বুঝো 24 কি? ছোট্ট ছোট্ট পোলাপাইন বাংলাদেশ স্বাধীন করে নাই, তারা গেছে শিশু কিশোর 15 বছর 12 বছর 20-22 বছরে পোলাপাইন গেছে, ঠিক না? ফ্যাসিবাদীরা চিন্তা করে নাই যে এই পোলাপাইন এগুলি কি করবে, ওরা এটারে গণায় ধরে নাই। আল্লাহ কয় এই তো আমার সুযোগ, তুই যখন গণায় ধরবি না ওই সময় তো কাজ করে ফেলবো। আল্লাহু আকবার।
وآتاهم الله من حيث لم يحتسبوا।
আল্লাহ হামলা করলেন এমন রাস্তা দিয়া যে রাস্তায় হামলা আসতে পারে ওদের হিসাব নিকাশেই ছিল না, কল্পনাতেই ছিল না। এই যে গুড়া গাড়া পোলাপাইনের হাতে এত বড় সব পুলিশ যার হাতে, সমস্ত র্যাব যার হাতে, সমস্ত বিজিবি যার হাতে, সমস্ত সৈন্য বাহিনী যার হাতে, সমস্ত আমলা সচিব মন্ত্রী এমপি যার হাতে, বিশাল ভারত যার ব্যাকিংয়ে যার হাতে, এত বড় শক্তি পোলাপাইনের আন্দোলনে গড়িয়ে যাবে কল্পনা করা গেছে? তারাও বুঝে নাই, কল্পনা করে নাই, আমরাও কেউ কল্পনা করেছেন কে তাহলে? আল্লাহু খায়রুল মাকিরিন। সকল কৌশলকারীদের উত্তম কৌশলকারীকে জেনারেল ওয়াকার সাহেব, ডক্টর ইউনূস সাহেব, এই জাতি বর্তমানে 2024 পরবর্তী পৃথিবীতে এসছে। 2025 এটা হলো ধান কাটার 25, ধান কাটার 2025 কাইটে ফেলাইবে রে ভাই। কাটা পড়ার থেকে বাঁচতে হলে কার সংবিধান লাগবে? কোরআন বেসড সংবিধান লাগবে, কোরআন ভিত্তিক সংবিধান লাগবে, এই ছাড়া আর বাঁচার কোনো উপায় নাই।
ওহুদের যুদ্ধে সাহাবীরা একটা আইন লঙ্ঘন করেছিলেন। কয়টা? নবীজি বলছিলেন, এই যে পাহাড়, ছোট্ট একখান পাহাড়, 50 জন তীর নিক্ষেপকারী তীরন্দাজ সাহাবীরে বলেছেন হযরত জুবাইরের নেতৃত্বে, তোমরা এই পাহাড়ে বসে থাকবা, হুজিমনা আম নুসিরনা, আমরা হেরে যাই অথবা বিজয়ী হই, হেরে গেলেও এই জায়গা ত্যাগ করবা না, বিজয়ী হইলেও এই জায়গা ত্যাগ করবা না। হাত্তা লাউ রাআইতুম তাখতাতিফুনাত তুয়ুর, যদি দেখো পাখি আমাদেরকে, এক একজন সাহাবী সৈনিককে ছোঁ মেরে পাখিরা নিয়ে যাচ্ছে, তবুও এই জায়গা ত্যাগ করবা না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বসেরা সমরবিদ, যুদ্ধ বিশারদ ছিলেন। তিনি জানতেন এই একটা জায়গা যদি ফাঁকা থাকে, কুরাইশরা পিছন দিয়ে এসে আমাদের কচুকাটা করার কাজটা করে ফেলতে পারে। এই একটাই পয়েন্ট, এই পয়েন্ট কোনো অবস্থায় ছাড়া যাবে না। তাদেরকে কঠিনভাবে কমান্ড দিয়ে তিনি বসাইলেন। যুদ্ধ শুরু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ইমানের বলে আল্লাহ তাদেরকে বিজয়ী করে ফেললেন। প্রথমে তারা বিজয়ী হয়ে গেলেন। এখন সাহাবীরা, কাফেররা তাদের তীর তরবারি, তাদের মূল্যবান জিনিসপাতি ফেলাই ভাগতেছে। সাহাবীরা গনিমত সংগ্রহ করতে ব্যস্ত হয়ে গেছে। ওই 50 জন দেখছে, আরে সবাই গনিমত সংগ্রহ করতেছে, আমরা যদি বসে থাকি তাইলে যদি ঠকি যাই।
মিনকুম মান ইউরিদুদ দুনিয়া ওয়া মিনকুম মান ইউরিদুল আখিরাহ।
তোমরা দুই ভাগ হয়ে গেল এই 50 জন। কেউ বলতেছে আরে এত জয় তো হয়ে গেছে, আর খামাখা বসে থাকি লাভ কি? আমরা বাঙালিরা হুজুগে বাঙালি না, তো এরকম হুজুগের একটা স্বভাব তো সব মানুষের মধ্যেই আছে। তো ওই 50 জনের মধ্যে 30, 35, 40 জন ওনারা গনিমতের দিকে গেল, 10 জন ছিল। আর ওই হযরত নবীজির মতো যুদ্ধ বুঝতেন আরেক আরব বীর সেনানী, তিনি তখনও মুসলমান হন নাই, তিনি ছিলেন হযরত খালেদ বিন ওয়ালিদ। হযরত খালেদ বিন ওয়ালিদ 125টা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, আরবের বিশাল বিশাল গোত্র দেশ সব মেরে খান খান করে দিয়েছেন। 125 যুদ্ধের একটাতেও পরাস্ত হন নাই উনি। সাইফুল্লাহ, কার তলোয়ার? এটা আল্লাহর তলোয়ার। আল্লাহু আকবার।
একবার রোমের এক সিংহ সৈনিক, যাকে সিংহ বলা হইতো, উনি আর সে লাগছে তরবারির যুদ্ধ। যুদ্ধে হযরত খালেদ এমন জোরে মেরেছিলেন, প্রায় হযরত খালেদের হাতে তলোয়ার ভেঙে যেত। আঘাতের চোটে হযরত খালেদের তলোয়ার দুই ভাগ হয়ে পড়ে গেছে। এখন তো ওই লোকের সুযোগ, এখন সে মারছে ওনারে। হযরত খালেদ ও যখন মারতেছে, চক্কের বলে কি উনি বসে গেছে, বসে গিয়ে উঠে গেছে, উঠে তারা এইভাবে বগলের তলে নিছে। ও কিন্তু সিংহ, বগলের তলে নিয়ে চাপ দিতেছে দিতেছে দিতেছে, চাপতে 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 ওই লোকের চোখ দুটা বাইর হয়ে পড়ে গেছে এবং তার এই দুই পাঁজরের হাড়গুলো ভাঙ্গা মরমরাইয়া ওখানে মইরা পরে ওনার বগলের তলে থেকে পড়ছে। এই ব্রিটিশরা, ও তো যেহেতু ইংরেজ ছিল, ব্রিটিশ বাহিনী, তৎকালের ব্রিটিশ আর কি, ব্রিটিশরা হযরত খালেদের এই সিপার শক্তি কি পরিমাণ শক্তি হইলে এত বড় একটা সিংহ সৈনিক, যার সাথে ওদের বাহিনীতে কেউ পারত না, তারে এই পাঁজর টাজর ভাঙ্গে চোখ বাহির করে দিছে, জীবন শেষ। এরা বলছে 16টা ঘোড়ার পাওয়ার, 16 হর্স পাওয়ার হইলে এত বড় একটা ভাঙ্গার কাজ হইতে পারে। সুবহানাল্লাহ, ইমানদারের ইমানি শক্তি, আল্লাহু আকবার। তো কি হইল, হযরত খালেদ একটা রাসূলের হুকুম অমান্য করলো, ওই 50 জন যে বসি থাকবা, ওরা বসে থাকে নাই, সবাই বসে থাকে নাই। হুকুম অমান্য হয়েছে না মানা হয়েছে? একটা, কয়টা? একটা। তাও ইচ্ছা করে অমান্য করেন নাই, বুঝের ভুল হয়েছে যে এখন তো যুদ্ধ শেষ, আমরা তো বিজয়ী হয়েই গেছি, তো আর অযথা বসে থেকে লাভ কি, আমরা একটু গনিমত সংগ্রহ করি। আল্লাহু আকবার। হযরত খালেদ পিছন থেকে এসে হামলা করে 70 জন সাহাবী শহীদ, নবীজির চাচা হামজা সহ, আমির হামজা সহ, সৈয়দুস সোহাদা সহ শহীদ হয়ে গেলেন। 214 জন সাহাবী রক্তাক্ত, নবীজি সহ, দাঁত ভেঙে গেল। এক কাফের এসে ওনার হেলমেটের উপরে তরবারি মেরেছিল, এই পর্যন্ত হেলমেটটা দেবে গিয়ে দাঁত ভেঙে মুখের চামড়া কেটে রক্তে ভেসে গিয়েছিল ওনার বুক মোবারক। আল্লাহু আকবার। ও মুসলমান না, আমরা তো খালি সব সুতার টুপি, সুতার জামা পরি, লোহার টুপি, লোহার জামা পরছিলাম।
আগামী বছর যখন আমি মাহফিলে আসব, আমার তো বিশ্বাস হয় AK-47 rifle নিয়ে আমার আসতে হবে, আর না হয় M16 অথবা M4 অথবা একটা SMG LMG নিয়ে আসতে হবে। সেই পরিবেশ আসতেছে রে বাবা, ধান কাটার সময় একটা হুকুম অমান্য করার কারণে যদি এত বড় যুদ্ধ, জয় হয়ে যাওয়া যুদ্ধ উল্টে গিয়ে 70 জন শহীদ, 214 জন, এক একজন সাহাবী জান্নাতি, এক একজন মানুষ আশারায়ে মুবাশশারা সহ রহমাতুল্লিল আলামিন সহ রক্তাক্ত হয়ে যায়। তোমার বাংলাদেশ কোন ছাতার মাথার বাংলাদেশ? কি আছে আমাদের? আমরা আল্লাহর হুকুম অমান্য করলে এই দেশের